কাঁদে জৈনব কাঁদে সুগরা কাঁদে সকিনা। সুবহানাল্লাহ বলেন। কাঁদে জৈনব কাঁদে সুগরা কাঁদে সকিনা। তাবুর দিকে গেছেন তো হোসাইন পাক শহীদ হওয়ার পরে ঘোড়া অবলা দুলদুল, সে মাথায় রক্ত মাখিয়ে তাবুর দিকে যাচ্ছে। এজন্য বলা হয়েছে কাঁদে জৈনব কাঁদে সুগরা কাঁদে সকিনা, খালি দুলদুল ফিরে এলো, ওগো হোসাইন এলো না। কাঁদে জৈনব কাঁদে সুগরা কাঁদে সকিনা। ভাইকে বিদায় দিলেন, ভাইকে যদি না দেখে কাঁদবে না? অবলা দুলদুল, সেও তো 3 দিন খায়নি। আহ, কেমনে কেমন করে আমি মুখ দেখাবো জাইনাবকে, কেমন করে দেখাবো? আহারে, যাদের সহবাতে গিয়ে অবলা জীব এমন প্রেম অর্জন করে, আমরা তো মানুষ, সেই হোসাইন পাকের মাননেওয়ালা, আমাদের ভিতরে প্রেম কই কই, কোথায় গেল সব? খুব খেয়াল করুন। কাঁদে জৈনব কাঁদে সুগরা কাঁদে সকিনা, উম্মদিনী শহর বানু করি সে মাতু, আর সহ যায় না গো আল্লাহ জালি মেরে জুলু। উম্মদিনী শহর বানু করি সে মাতু, আর সহ যায় না গো আল্লাহ জালি মেরে জুলু। ঈমান পরীক্ষা আল্লাহ আর কত বলো না, কাঁদে জৈনব কাঁদে সুগরা কাঁদে সকিনা। দুধের শিশু আলী আসগার, দুধের শিশু আলী আসগার, পানি পেল না পানির জন্য দুধের শিশু প্রাণে বাঁচল না। ঈমান পরীক্ষা আল্লাহ আর কত বলো না, কাঁদে জৈনব কাঁদে সুগরা কাঁদে সকিনা।
জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলুন, আটটু মোটা করে হব। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়ে, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে শনশনে, নুরানি বদনে হাওয়া চলে শনশনে, খেজুর পাতায় হিলাই সব ডানা মাগো, তোমার লাল নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলুন। হঠাৎ করে মায়া আমিনা দেখতে যেন পায়, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। জোরে বলেন। আমার আপনার নবী বলেন, আমি ইব্রাহিম নবীর দোয়া, ঈসা নবীর বাশারাত, আর আমার মা জননী আমিনার চাক্ষুষ দর্শন। হঠাৎ করে মায়া আমিনা দেখতে যেন পায়, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, আদব সহকারে নূর নবীজিকে ঘিরে, নূরের দোলনায় দোলায় মাগো তোমার লাল নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো তোমার লালের নাই তুলনা। জোরে বলুন না। যারা দাঁড়িয়ে আছেন একটু ভিতরে ঢোকেন বাবা। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, আরো জোরে ভাই, সবাই বলছেন না, জোরে আর ও কি ভাই, একটু মোহাব্বতে বলুন সুবহানাল্লাহ। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। মাথা নত করে আল্লাহর দরবারে, মাথা নত করে আল্লাহর দরবারে, উম্মতের জানাই শুভ কামনা মাগো তোমার লাল নাই তুলনা। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর ওয়াহদানিয়াতকে জানতে গেলে রিসালাত আগে লাগবে। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জোরে হবে না ভাই। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতেরই হুর গেলে সালাম জানাই। নবীর এক ইশারায় গাছ এসে সালাম জানাই, নবীর এক ইশারায় গাছ এসে সালাম জানাই। আসমানের চাঁদ জাগার খেলনা মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো তোমার লালের নাই তুলনা। পার্সেলেরা ঝাঁকি ঝাঁকি আমিনাকে কয়, তোর মুস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যাই। জোরে বলুন সুবহান। পার্সেলেরা ঝাঁকি ঝাঁকি আমিনাকে কয়, তোর মুস্তাফাকে দে না মাগো সঙ্গে নিয়ে যাই। যাব মিশ চরণে থাকবে মোদের শানে, যাব মিশ চরণে থাকবে মোদের শানে, কোথায় আছে লাল বলো না মাগো তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ওগো মা আমিনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। আল্লাহুম্মা আমার নবীর যুগে হলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে, একটু জোরে বলুন, হলে কেমন হতো। দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে, একটু মহাব্বতে বলুন, হলে কেমন। সবাই বলছেন না মোটা করে, নবী পাকের যুগ বলতে এখনো নবীর যুগ, তবে 63টা বছর শরিয়াতের জীবনের মধ্যে যদি আমাদের জন্ম হতো ভালো হতো না খারাপ হতো? তখন কি করতাম?
দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে হলে।
আপনারা সাহায্য করছেন না আমার সঙ্গে, একটু মহাব্বতে সবাই বলুন না,
জন্ম আমার নবীর যুগে হলে কেমন,
আরো মোটা করে
হলে কেমন হতো। কেন? দু নয়নে রসুল পাক দেখিলে কেমন হতো জন্ম আমার নবীর যুগে। আসতো ভেসে হযরত বেলালের মধুর আজান,
সুবহানাল্লাহ।
আসতো ভেসে হযরত বেলালের মধুর আজান, যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ, নূরের নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, নূরের নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো। দু নয়নে রসুল
পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে। মুখস্থ হচ্ছে না, না খেয়াল করেন। দিনই কত আলোচনায় থাকতাম মোরা অধম, দিনই কত আলোচনায় থাকতাম আমরা অধম। সামনে রসুল পাক হতন, পাশে সাহাবাগণ, আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হল। সুবহানাল্লাহ বলুন। নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত। কেমন ছিল দৃশ্য মদিনার দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হোসাইন পাশে দয়াল নবী। সুবহানাল্লাহ। কেমন ছিল দৃশ্য মদিনার দেখছেন সব সাহাবী, খেলছে নাতি হাসান হোসাইন দেখছেন দয়াল নবী। নবী পাক পাক জবানে বলে ডাকছে হাসান, শুনিলে কেমন হতো। নবীর কাঁধে খেলছে হোসাইন দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রসুল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে
সেজদা করুঁ ইয়া। জোরে কোন সুবহানাল্লাহ। এটা উর্দু না, এখানে মানকাবাত আছে।
हुसैन जैसा शहीद आज़म जहां में कोई हुआ नहीं है, हुसैन जैसा শহীদ আজম। জোরে বলুন। আব্বাজি আমার কত সুন্দর করে লেখা হয় দেখুন, এ কাটা হে বাজু সিধা হে সিনা, বাজু কেটে নিয়েছে, বুক ফেড়ে দিয়েছে। কাটা है बाजू सीधा है सीना, अभी मेरा सर कटा नहीं है, हुसैन जैसा शहीद आदम। কত সুন্দর আরো বলছে দেখুন, এ মদিনে ওয়ালো गवाही देना, मदीने वालो गवाही देना, अभी नमाज तो मेरी काज़ा नहीं है, हुसैन जैसा शहीद आज़म। জোরে কন वली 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 वली। জোরে কন। তোমাকে মেনেছে সবাই, আরব ইরান ইরাক দুবাই, এমন কি লন্ডন আফ্রিকায় তোমার নাম শোনা যায়। কদম তোমার গেছে যেথায় হাজার হাজার মুরিদ সেথায়, কদম তোমার গেছে যেথায় হাজার হাজার মুরিদ সেথায়, আওয়াজ আসে গলি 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 গলি। জোরে বলো। চিলেপচে আনুনি? বাবা বকি বকি মাঝে মাঝে কপটে তো কিছু করেন, রাগ করছেন আমার উপরে? একটু কাছে আসেন না, অনেকে দাঁড়িয়ে আছেন ভাই, একটু বসলে উপকার হতো, আমারও ভালো লাগতো। একটু কাছে কাছে আসেন, কিছু কিছু জায়গা একটু ফাঁকা আছে, একটু কাছে আসেন বাপ, তাহলে আমারও বলতে ভালো লাগবে। একটু কাছে আসেন না।
আর একটু একটু কাছে আসেন আব্বা, একটু কাছে আসেন না আব্বা। আমার পরে পরেই সেই বসিরহাটের ওপার থেকে কাটিহাট বাড়ি আমার ভাইজান আব্দুল কাইয়ুম সাহেব তিনি আসবেন ইনশাআল্লাহ তাআলা, বক্তব্য শুনবেন। আমি খাকসার গুনাহগার আমিনুদ্দিন কিছু কথা বলি, আমার কথা কি রাগ করেছেন? মনে হয় অনেকের মনে হয় খারাপ লাগতেও পারে, কিন্তু বাবা আপনি বুঝবেন, আপনার ব্রেনে ঢোকার চেষ্টা করবেন, ঢোকাবেন ব্রেনে যে আমার কথাকে আমি কি বুঝাতে চাচ্ছি আপনাদেরকে। আরো একটু ভালো করে জোর করে মোটা করে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ওয়ালি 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 ওয়ালি। তুমি তো শরিয়তের রহবর মুর্শিদ চার তরিকার, তোমার চেহারার দিদার দিদার মুস্তাফা রাজার। আলা হযরতের সাদকা আমাদের কিছু দাও আকা, আমরা যে সবাই সাওয়ালি ওয়ালি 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 ওয়ালি। জোরে বলুন, জোরে বলুন, আরো জোরে। তুমি তো পীরদের পীর, তুমি তো মীরদের মীর, তুমি তো সুন্নিদের আমির, তোমার আলী শান তাকরীর। তাকরীর তোমার যে শুনেছে এই কথা সে বলেছে, তাকরীর তোমার যে শুনেছে এই কথা সে বলেছে, দেখলাম এসে বেলালি ওয়ালি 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 ওয়ালি। ওয়ালি মানে কি? বন্ধু। ওলি আল্লাহ, আল্লাহর বন্ধু, আর ওলি মানে বন্ধু। ওয়ালি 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 ওয়ালি। সত্যি আজ মোরা ধন্য হয়েছি গোলামে গণ্য, এত খুশি তাহার জন্য বলে জিয়াউল নগণ্য। সত্যি আজ মোরা ধন্য হয়েছি গোলামে নগণ্য, এত খুশি তাহার জন্য বলে আমিনুদ্দিন নগণ্য। আমরা সবাই তাহার দ্বারে ভক্তি ভরে মধুর সুরে, আমরা সবাই তাহার দ্বারে ভক্তি ভরে মধুর সুরে, একসাথে সবাই বলি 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 বলি। জোরে বলো।
নবী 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 ওলি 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 ওলি। কৃপা করে রাখো মোদের লাজ ও গো কুতুবে রব্বানি আব্দুল, আরো জোরে আব্দুল কাদের যে রসুল পাকের তুমি পিয়ার, মাওলা আলীর নয়ন তারা, মা ফাতেমার প্রাণের দুলাল, হাসান হোসাইনের জিগার পারা, সর্বগুণে গণমণি, সর্বগুণে গণমণি, তুমি মেহবুবে সুবহানি আব্দুল জেলানি অলি দিগের রাজা মহারাজ নৌমদের সালাম খানি আব্দুল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। হে নজদি ওয়াহাবির ফিতনায় পড়ে যায় বুঝি মোদের ঈমান, বেদিন দিগের অত্যাচারে বড়ই মোরা পেরেশান, পাঞ্জাতানের দোহাই তোমার, পাঞ্জাতানের পাঁচ পাঁচ পাঞ্জাতানের দোহাই তোমার, কর মুশকিল আসানি আব্দুল কা নি অলি দিগের রাজা মহারাজ নৌমদের সালাম খানি আব্দুল। জোরে বলুন।
সালাম আলাইকা
ইয়া হাবিবি সালামুন আলাইকা
সালাতুল্লাহি ইয়া রাসূলুল্লাহ।
ইয়া হাবিবাল্লাহ, কলেমায় আছে আপনার নাম, আজানে শুনি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসম, নবী সালাম
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম সালাতুল্লাহি ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া আনিসাল গারিবিন, হায়াতুন নবী আসেন মদিনায়। কত আশিক রসুল রওজায় আসে যায়, মোরা যে কবে যাব মদিনায়, হে আশায় শুধু কেঁদে যায়। ইয়া নবী
আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা
সালাতুল্লাহি। দরদি গো ওগো উম্মতের দরদি নবীজি আমার, কাটা যার আদর করি তো পাথরে সালাম জানাতো, গাছপালা কদমে ঝুঁকি তো হরিণী সালাম জানাতো, ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিবি সালামুন আলাইকা।
সালাতুল্লাহি।